হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের আমি আলোচনা করব I P L two thousand twenty four কলকাতার হয়ে জেসন রয় কেন খেলবেন না তার আসল রহস্য ফাঁস হলো। তো এই ভিডিওতে আজকের আমি বিস্তারিতভাবে আলোচনা করব। So let's begin start. তো আইপিএল থেকে কেন সরে দাঁড়ালেন জেসন রয়, তার কারণ জানালেন ইংল্যান্ডের তারকা নিজেই। তো ইংল্যান্ডের তারকা ব্যাটার জেসন রয় আইপিএল থেকে নাম তুলে নিয়েছেন, তার পরিবর্তে ফিল সল্টকে দলে নিয়েছেন কলকাতা। কিন্তু কেন জেসন রয় নিজেকে সরিয়ে নিলেন আইপিএল থেকে, কেনই বা তিনি খেলবেন না নাইটদের হয়ে? আগেই জানানো হয়েছে ব্যক্তিগত কারণের জন্য নাম তুলে নিয়েছেন জেসন রয়। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সোশ্যাল মিডিয়ায় জেসন রয় স্বয়ং আইপিএল থেকে সরে দাঁড়ানোর কারণ জানিয়েছেন। ইংল্যান্ডের তারকা ব্যাটার জানিয়েছেন, অনেক চিন্তাভাবনার পরেই আইপিএল থেকে সরে দাঁড়ানোর কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। জানুয়ারি থেকে শুরু করে আমি বাইরে রয়েছি। আমার পরিবারকে সময় দেওয়াটা এখন খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। চলতি বছরে ব্যস্ত ক্রীড়াসূচি, তার আগেই নিজেকে সতেজ করাটা খুবই জরুরি। গোটা টুর্নামেন্ট জুড়েই কেকেআরের আমার বন্ধু সতীর্থদের সমর্থন জানাবো। আমার শুভেচ্ছা রইল তাদের হয়ে। তো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষবার টি টোয়েন্টি খেলেছেন ফিল সল্ট। তিনশো একত্রিশ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। তো চল্লিশ, পঁচিশ, অপরাজিত একশো নয়, একশো উনিশ এবং আটত্রিশ রান করেছিলেন ফিল সল্ট। দুটো সেঞ্চুরি করেছিলেন নিলামের পরে। জেসন রয় সরে দাঁড়ানোর পরে কেকেআরের নতুন তারকা হলেন ফিল সল্ট। তো একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে আইপিএলে নেমেছেন জেসন রয়। দু হাজার সতেরো সালে গুজরাট লায়ন্স, পরের বছর দিল্লি ডেয়ার ডেভিলস, খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ ও কেকেআরের হয়ে। ডিসেম্বরের নিলামেই দুই পয়েন্ট আট কোটি টাকার বিনিময়ে দলে নিয়েছেন কেকেআর। তো এবারের দেড় কোটির বিনিময়ে ফিল সল্টকে দলে নিল কলকাতা নাইট রাইডার্স। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? জেসন রয় সরে দাঁড়ানোর পরেই ফিল সল্টকে দলে নেওয়ায় কলকাতার জন্য কতটা সুবিধা হলো? তো আমার মতেই কলকাতা বাড়তি সুবিধা পেয়ে যাবে, কারণ ফিল সল্ট ভালো উইকেট কিপিং এবং ব্যাটসম্যান, তো সেক্ষেত্রে দারুণ ছন্দেও রয়েছেন। তো এক্ষেত্রে কলকাতার একটি ব্যাকআপ উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So good bye.